এক গ্রামে বাস করত গোবিন্দ। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরেও তার অভাবে শেষ ছিল না।
আজ আবার বাজার থেকে খালি হাতে ফিরলে? বাচ্চার দুধটুকুও শেষ হয়ে গেছে। ভাবছি কাল সকালে কি দেব ওকে খেতে।
সবকিছুর দাম এত বেড়ে গেছে যে হাত পা বাঁধা মনে হয় রে। মাসের শেষে টাকাটা কেমন যেন হাওয়ায় মিলিয়ে যায়।
এইভাবে আর কতদিন চলবে বলো? মনে হয় অভাবটাই এখন আমাদের নিত্যসঙ্গী হয়ে গেছে।
হ্যাঁ জানি, আমিও ক্লান্ত হয়ে পড়েছি এই টানা পড়নে। কিন্তু কিভাবে বের হব এই অবস্থা থেকে বুঝতে পারছি না।
তুমি তো ছোটবেলা থেকে পরিশ্রমী মানুষ, কিছু না কিছু একটা উপায় নিশ্চয়ই হবে। ভাবো তো, নিজের চেষ্টায় কিছু করা যায় না?
চেষ্টা করতে ভয় নেই, কিন্তু হাতে টাকা নেই, আহ, অভিজ্ঞতাও তেমন নেই। কিছু শুরু করব কিভাবে সেটাই বুঝতে পারছি না।
তোমার বন্ধু অনুপ কেমন আছে? শুনেছিলাম সে নাকি এখন নিজের একটা ছোট ব্যবসা করছে।
হ্যাঁ, অনুপের কথা ঠিকই বলছো। সে নাকি মাছ চাষ শুরু করেছে, ভালোই চলছে শুনেছি।
তাহলে ওর সাথে একবার কথা বলো না কেন? হয়তো ওর অভিজ্ঞতা তোমাকে কিছু পরামর্শ দিতে পারবে।
ঠিক বলেছ, ওর মতো বন্ধুকে এতদিনে মনে পড়ল। কাল সকালে ওর বাড়ি গিয়ে দেখি কি বলে।
<laughs> দেখো কিন্তু, লজ্জা পেও না। অভাব লুকিয়ে রাখলে আরো বাড়ে। ওর কাছ থেকে শেখা মানে নিজের পথ খুঁজে পাওয়া।
তুমি না থাকলে আমি হয়তো এখনো শুধু হাহাকার করতাম। তুমি সবসময় আমাকে বাস্তব পথে টেনে আনো।
আমি চাই তুমি আবার হাসো, আবার নিজের উপর ভরসা পাও। এই অভাবের দিনটা যেন একদিন গল্প হয়ে যায়।
তোমার কথা শুনে মনে হচ্ছে আশার আলো একটু দেখা দিচ্ছে। অনুপের পরামর্শ নিলে হয়তো আমরাও কিছু করতে পারবো।
তাহলে ঠিক হলো, কাল সকালে অনুপের কাছে যাবে। আর শোনো, এবার ফিরে এসে শুধু কথা নয়, কাজ শুরু করবে।
তোমার কথা মতোই করব জানু। এবার এই অভাবকে হার মানাবো। হয়তো এটাই হবে আমাদের আহ, জীবনের নতুন শুরু।
এর পরের দিন গোবিন্দ তার বন্ধু অনুপের সাথে দেখা করতে যায়।
অনুপ ভাই, অনেকদিন পর দেখা হলো। শুনলাম তুই এখন নিজের চাষাবাদ নিয়ে বেশ ভালোই আছিস। হ্যাঁ রে, পরিশ্রম করেছি, এখন তার ফল পাচ্ছি। তুই কেমন আছিস? শুনলাম একটু অভাবে পড়েছিস। ঠিকই শুনেছিস রে, সংসারে টানাপোড়ন চলছে, চাকরি পেলাম না, টাকাও জোগাড় হয় না। তাহলে তো তোর সময় এসেছে নিজের জমিতে কিছু করার। খালি বসে থাকার চেয়ে মাটির সাথে কাজ করলে আশীর্বাদ মেলে। কিন্তু আমার তো জমি ছোট, আর অভিজ্ঞতাও তেমন নেই। চাষাবাদ শুরু করলে পারব কিনা ভাবলেই ভয় লাগে। ভয় পাবি না রে, আমি তো পাশে আছি। আমি যেমন শিখেছি তোরকেও শেখাবো ধীরে ধীরে। তুই সত্যি বলছিস শোনো, আমি যদি কাজটা শুরু করি আমাকে সাহায্য করবি? আমি শুধু একটা সুযোগ খুঁজছি জীবনটাকে গুছিয়ে নেওয়ার। অবশ্যই করব রে, বন্ধু মানে তো এই সময়ই পাশে থাকা। তোর মন আছে, তোর পরিশ্রম আছে, এটাই সবচেয়ে বড় পুঁজি।
কিন্তু জমি কোথায় পাবো? আমার তো নিজের খুব বেশি জমি নেই। ছোট টুকরোটা দিয়ে কেমন করে বড় কিছু করব। আমাদের গ্রামে অনেক জমি পড়ে আছে অকেজো। তুই চাইলে আমি ওগুলো মালিকদের সাথে কথা বলবো, ভাড়ায় পেয়ে যাবি। সত্যি বলছিস? তাহলে তো দারুণ একটা সুযোগ হবে। যদি জমি পাই, আমি মাছ চাষ দিয়ে শুরু করতে পারি। একদম ঠিক বলেছিস রে, মাছ চাষ এখন লাভজনকও। তুই পরিশ্রম কর, আমি সব ব্যবস্থা বুঝিয়ে দেব। তোর কথা শুনে যেন বুকটা হালকা লাগছে রে। এতদিন মনে হচ্ছিল আমার আর কোনো পথ নেই। যে নিজের হাতে কাজ করে তার কোনোদিন অভাব থাকে না। মাটির ঘামই মানুষকে সফল করে তোলে। তোর এই কথাগুলো যেন নতুন করে সাহস দিচ্ছে। আজ বুঝলাম, বন্ধুত্ব মানে শুধু হাসি নয়, সহায়তাও। তুই পারবি রে, আমি জানি। শুরু কর একবার, বাকিটা সময় তোর হয়ে কথা বলবে। তাহলে কাল থেকে শুরু করব ভাবছি। যা পারি শিখে নেব। তোর মতো পরিশ্রম করতে পারলে আমিও কিছু হতে পারবো। এই তো হলো কথা। আমি তোকে প্রথমে পুকুর দেখাবো, তারপর ধানের জমি। দেখবি কেমনভাবে কাজ ভাগ করে নিতে হয়। অনুপ ভাই, তোর এই সাহায্য আমি কখনো ভুলব না। তুই আমার জীবনের নতুন পথ দেখিয়ে দিলি। এই কথা বাদ দে রে, আমি তোকে শুধু মনে করিয়ে দিলাম তুই কে। এখন সময় এসেছে তোর ঘরে সুখ ফিরিয়ে আনার।
এরপর গোবিন্দ বাড়িতে ফিরে আসে এবং মন দিয়ে কৃষিকাজ করা শুরু করে। কিছুদিনের মধ্যে তার খুব ভালো ফলন হয়।
হায় রে, এত বড় বড় মাছ আর ধান দেখছি!
তোমার মুখে আর যে তৃপ্তির হাসি, সেটাই সবথেকে বড় ফসল।
হ্যাঁ গো, এ যেন স্বপ্নের মতো লাগছে। এবার বুঝলাম পরিশ্রম আর বিশ্বাসে কিছুই অসম্ভব নয়।
সত্যি, এই সুখের দিনটার জন্য কত কষ্ট সহ্য করেছ তুমি।
অভাবের দিনে তুমি কখনো হাল ছাড়নি।
তোমার বিশ্বাস না থাকলে আমি হয়তো ভেঙে পড়তাম। তুমি পাশে ছিলে বলেই এই সাফল্য পেলাম।
বেশ, ভগবানের আশীর্বাদে এবার ভালো ফসল হয়েছে। মনে হচ্ছে আমাদের অভাবের দিনগুলো শেষ হয়ে গেল।
হ্যাঁ জানো, এবার বুকের ভেতর থেকে একটা শান্তি আসছে। এই ফসলই আমাদের নতুন সূর্যোদয় এনে দিয়েছে।
এখন বলো, এত মাছ আর ধান নিয়ে কি করবে? সব তো ঘরে রেখে লাভ নেই।
উম, ভাবছি কাল সকালে মোড়লের কাছে নিয়ে যাব। ওই তো গ্রামের বাজারে সব বিক্রির ব্যবস্থা করে।
ঠিক আছে, ওর কাছেই বিক্রি করো। ও নির্ভরযোগ্য মানুষ, দামও ভালো দেবে।
ঠিক বলেছ, মোড়ল আগেও সাহায্য করেছিল। ওকে বলবো যেন টাকাটা হাতে দিতেই হয়, বাকি না রাখে।
যখন টাকা পাবে কিছুটা জমিয়ে রাখবে সংসারের জন্য, বাকি দিয়ে ঘরের যা যা প্রয়োজন সেগুলো কিনে আনবে।
অবশ্যই গো, এবার তোমার জন্য একটা নতুন শাড়ি আনবো আর মেয়ের জন্য বই খাতা কিনবো।
আহ, এসব পরে হবে, আগে বাড়ির মেরামতের কাজ করো। ছাদের দিকটা তো প্রায় ফুঁড়ে গেছে।
সেটাও করব। অভাবের দিন শেষ, এখন হাসির সময়।
তুমি জানো, আমি যখন দেখলাম জমিতে সবুজ শ্যামল হয়ে উঠেছে, তখনই বুঝেছিলাম তোমার ভাগ্য ফিরছে।
তোমার চোখে আমার ভরসা ছিল বলেই এমনটা সম্ভব হলো। তুমি আমার সৌভাগ্যের প্রতীক।
আহা, আবার এসব কথা! তুমি না থাকলে আমিও তো কিছু করতে পারতাম না।
তুমি শুধু ঘরের দায়িত্বই না, আমার সাহসের শক্তি। এই সংসারটা আমরা দুজনেই গড়ে তুলব।
এবার গ্রামের সবাই দেখবে অভাবী চাষি কিভাবে ভাগ্য বদলায়। মানুষের মুখে তোমার নাম উঠবে।
না গো, আমি শুধু চাই শান্তি, সুখ আর তোমাদের হাসি। বাকি সবই ভগবানের দান।
যাও, কাল সকালে ফসলগুলো গুছিয়ে নিয়ে যাও, বিক্রি করে আসো। টাকা পেলে আমাদের জীবন নতুনভাবে শুরু হবে।
ঠিক আছে জানো, সকালেই রওনা হব। আজ রাতে শুধু তোমার মুখের হাসিটা মনে রাখব।
অভাবের দিনেও আমরা হাসতাম, এখন তো আনন্দে ভরপুর সময়। তুমি আমার গর্ব, আমার স্বপ্নের মানুষ।
তোমার এই কথাই আমার আসল পুরস্কার। এবার আমাদের ঘরে আলো জ্বলবে চিরদিনের মতো।
এরপর গোবিন্দ তার ফসলগুলো নিয়ে ব্যাপারীর কাছে যায় এগুলো বিক্রি করতে।
মোড়ল ভাই, এই বছর বেশ ভালো ফলন হয়েছে, ভাবলাম আপনার কাছেই সব বিক্রি করে দেব। হুম, ফসল ভালোই দেখছি, তবে বাজারে এখন দাম একটু কম চলছে রে ভাই। কম মানে? এত কষ্ট করে এই ফলন তুললাম, আপনি তো জানেন আমার সংসারে সব ভরসাই ফসলের ওপর। আমি বুঝি রে, কিন্তু বাজারের নিয়ম তো আমার হাতে নেই। আমি যা দিতে পারি সেটাই দামের আশেপাশেই। এই দামে দিলে তো আমার কিছুই থাকবে না। ঋণ শোধ করব কিভাবে? ঘরের খরচই বা চলবে কিভাবে? তুই জানিস আমি তোকে ঠকাতে চাই না, কিন্তু হাটের হিসাবটা বুঝে চলতে হয়। মোড়ল ভাই, আপনি জানেন আমি অভাবে কত কষ্ট করেছি। এই ফসলের জন্য প্রতিদিন ভোরে উঠে রাত পর্যন্ত খাটেছি। এই ফসলটা শুধু ফসল না ভাই, আমার পরিবারের আশা। স্ত্রী বলেছে এবার হাসি মুখে সংসার গড়ব। তাই নাকি? বউয়ের মুখে হাসি ফিরবে এই কথাটা ভালো লাগলো। তোর পরিশ্রম চোখে পড়ছে রে। আমি বেশি কিছু চাই না, শুধু ন্যায্য দামটা পেলেই খুশি হব। এই ঘামির দামে যদি হাসি ফোটে তাতেই আমি তৃপ্ত। ঠিক আছে রে, যা বলছিস ভেবে দেখব। তুই এমনভাবে বলছিস মনে ধরল আমার। আমি জানতাম আপনি অন্যদের মতো নন, আপনি সব সময় চাষির কষ্ট বোঝেন। এই কথাটা শুনে মনটা নরম হয়ে গেল রে। তুই তো গ্রামের গর্ব হয়ে উঠেছিস। আমি শুধু চাই আমার ফসলের ন্যায্য মূল্য পাই, তাহলেই পরের বছর আরও ভালো ফলন তুলতে পারবো। ঠিক আছে রে, তুই যেভাবে বলছিস তোরই দাম দেব। তোর পরিশ্রমের মূল্য কমিয়ে দেওয়া অন্যায় হবে। সত্যি মোড়ল ভাই, আপনি দয়া করলেন। এখন আমি নিশ্চিন্ত মনে ঘরে ফিরতে পারবো। হ্যাঁ রে, তোর মতো পরিশ্রমী মানুষকে ঠকানো পাপ। ভগবানের আশীর্বাদ থাকুক তোর সঙ্গে।
আপনার এই সাহায্য আমি জীবনে ভুলব না ভাই। আমার স্ত্রী শুনে খুশিতে কেঁদে ফেলবে। তোর সুখেই তো গ্রামের সুখ। তুই হাসলে আমরাও গর্ব পাই। এবার আমি সত্যি বুঝলাম, মানুষ ভালো হলে ভাগ্য ভালো হয়। এই টাকায় আমি সংসারটা গুছিয়ে নেব। এই টাকা শুধু লাভের নয়, পরিশ্রমের প্রতিদান। সঠিকভাবে খরচ করো, সুখ যেন টেকে। মোড়ল ভাই, আজ আপনি শুধু ফসলই কিনলেন না, আমার স্বপ্নকেও বাঁচিয়ে দিলেন। চাষির ঘামই দেশের সম্পদ রে। তুই এমনই পরিশ্রম করে যা, তোর ভাগ্য সবসময় ফুটে থাকবে।